স্বামীজির জীবনের প্রথম দিকটা বড় এলোমেলো। অত বড় লোকের ছেলে, কিন্তু পরিবার পরিজন এবং তার পিতার বেহিসাবি চালচলন সব মিলিয়ে স্বামীজিকে আমরা যখন দেখি তিনি যুবক, কীরকম যেন দিশাহারা মতো, তিনি ঠিক যেন ফুটিংস পাচ্ছেন না। এই সময় ঠাকুরের কাছে যে এলেন, ঠাকুর তাকে দেখছেন, লক্ষ্য করছেন, এবং ঠাকুর বলছেন, নরেন যেদিন প্রথম এলো আমি বুঝেই গেছি কে এলো, এই সেই ছেলে যাকে আমি আসার সময় বলে এসেছিলাম আমি যাচ্ছি তুমি এসো। সে ঠাকুর আবার এরকম বলছেন, সে যে কলকাতায় এক কায়েতের ঘরে এসে জন্মেছে এটা আমি জানতাম না, অনেক পরে সে এলো, সে আসবে। ঠাকুর আবার বলছেন, সে যেদিন এলো সেদিন আমি বুঝতে পারলাম কি করে না, আমি গঙ্গার ধারে গঙ্গায় স্নান করছিলাম, দেখলাম বারাণসীর দিক থেকে অর্থাৎ উত্তর দিক থেকে একটা আলোর রেখা তীব্র বেগে কলকাতার দিকে চলে গেল। তখনই আমি বুঝলাম যে সে এসেছে এবং কলকাতার কোথাও এসেছে। তো স্বামীজি সম্পর্কে ঠাকুর পুরোপুরি জানেন সে কে, কি কি হবে, কিন্তু স্বামীজি জানেন না। স্বামীজি তখনও জানেন না। অত্যন্ত মেধাবী, স্বাস্থ্যবান, কুস্তি করেন, জিমন্যাস্ট, খেলোয়াড় এবং ভীষণ আড্ডাবাজ, অসাধারণ কণ্ঠ, এবং যা কিছু ধরেন নিয়ে এসে শিখে ফেলেন, ভালো ধ্রুপদ করেন, ভালো উচ্চাঙ্গ সঙ্গীত করেন। কেশবচন্দ্র সেনের ব্রাহ্ম সমাজে গিয়ে তিনি গান করেন, উদ্বোধন সঙ্গীত করেন। কিন্তু নরেন্দ্রনাথও যেন ঠিক সন্তুষ্ট নন। তিনি বেশ যেন বুঝতে পারেন যে এটা ঠিক আমার জীবন নয়, আমার ভেতরে আরও একটা কিছু আছে যেটা বেরোবে, প্রকাশিত হবে। এই যে প্রকাশ, ভগবান শ্রী রামকৃষ্ণ একদিন একটি স্পর্শে তার ভেতরে তাকেই প্রকাশ করে দিলেন। এটা রহস্যময় ব্যাপার। প্রত্যেকের ভেতরেই একটা আমাদের আসল সত্তাটা ঘুমিয়ে থাকে, আমরা তার ওপরে সেটাকে চাপা দিয়ে যা খুশি তাই করে যাই, এবং সেখানে আমাদের অভ্যাস, আমাদের সমাজ, আমাদের পরিবার আমাদের খাটায় বা আমাদের ব্যবহার করে বা আমাদের কৃতদাস করে ফেলে বা দাস করে ফেলে, ওই চোখ বাঁধা কলুর বলদের মতো ঘোরায়। নিজের সত্তাটাকে জাগিয়ে তোলার চেষ্টা আমরা করি না, নিজেরও ইচ্ছে থাকে না বা সেরকম গুরুও থাকেন না। ভগবান শ্রী রামকৃষ্ণ কত বড় সাধক, সিদ্ধ মহাপুরুষ, সেসব কথা থাক, সে তো আমরা জানি, কিন্তু তিনি যে কত বড় গুরু, তিনি যে স্পর্শ মাত্রে একটা মানুষের ভেতর থেকে তার প্রকৃত মানুষটাকে বের করে আনতে পারেন, এই ভগবান শ্রী রামকৃষ্ণ স্বামীজির যে সম্পর্ক সেইটাই। এবং সবচেয়ে বড় কথা হলো তিনজন, ঠাকুর, মা, স্বামীজি, এই তিনজনকে আলাদা আলাদা করে রাখলে চলবে না। তিনজনে যেন একটা কমিশন নিয়ে যেন পৃথিবীতে এসেছিলেন, ঠাকুর, মা এবং স্বামীজি। এই তিনজন একত্রিত না হলে ঠাকুর যা করতে চেয়েছিলেন এবং স্বামীজি যা হতে চেয়েছিলেন বা বিশ্বের সামনে নিজেকে যেভাবে তুলে ধরতে চেয়েছিলেন, এবং মা সারদা যে কি কারণে সংসারে এসছিলেন সেটা পরিষ্কার এবং স্পষ্ট হয়েছিল যখন জয়রামবাটি থেকে তিনি এলেন দক্ষিণেশ্বরে। তখন এসে কাকে দেখলেন? তিনি বিবাহের রাতে যাকে দেখেছিলেন তাকে তো মনে রাখার কথা নয়, কারণ তখন তার সেই বয়স হয়নি। কিন্তু তিনি তো যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন তখন তো ষোড়শী, তিনি তো তখন বুঝেছেন, তিনি তো তখন নারী। কিন্তু তিনি কাকে দেখলেন? কোনো পাগলকে নয়, কোনো উন্মাদকে নয়, এক জ্যোতির্ময় পুরুষকে, যার স্পর্শ মাত্রে তিনি বুঝতে পারলেন যে আমি কি লাভ, কি পেয়েছি। এবং সঙ্গে সঙ্গে ঠাকুরের সামান্য দু একটি কথায় বুঝে গেলেন যে তার জীবনের ভেতর থেকে কাকে বের করতে হবে, মা সারদাকে, মাকে, একটি মাকে বের করতে হবে। এবং সে মা কাদের মা? তিনি নিজে বলছেন, আমি আমজাদেরও মা, আমি সন্ন্যাসী সারদারও মা, আমি সকলের মা। কিন্তু স্বামীজি কি বলছেন? স্বামীজি বলছেন যে তিনি কীরকম মা তোমরা এখনো বুঝতে পারোনি।
বুঝতে পারবেও না। এবং তিনি হচ্ছেন স্বামীজির ভাষায় জ্যান্ত দুর্গা। তাহলে এই তিনজনকে প্রয়োজন ছিল, এবং এই তিনজন কি করতে এসেছিলেন? এইটি করতে এসেছিলেন বড় অপচয় চতুর্দিকে। মনুষ্য জন্ম বড় দুর্লভ জন্ম, এবং সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতি মুহূর্তে জন্মাচ্ছে, কিন্তু বেশিরভাগই অবহেলিত, অপচয়িত মানুষ। এই যে একটা দুর্লভ মনুষ্যত্ব, মনুষ্য জীবন পেয়েছি, এটাকে ব্যবহার করতেই শিখলাম না। এটা যে কত বড়, আমরা টাকা সামলাই, লকারে রাখি, গয়না অমুক তমুক করি, কিন্তু আমি যে একটা কত বড় মূল্যবান বস্তু এই পৃথিবীতে, জীবন্ত বস্তু, সেটি তো আমরা বুঝতে পারি না। তার কারণ হচ্ছে আমরা একটা ঘোরের মধ্যে থাকি। এটাকেই ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন মায়া। তিনি বারে বারে ব্রহ্ম এবং মায়ার কথা বলছেন, ব্রহ্ম এবং মায়া। সৃষ্টির কাজটি করছেন মায়া। তাহলে মা সারদাকে আমরা কি বলবো? তিনিও কি এক মায়া? তিনি শক্তি। কার শক্তি? ভগবান শ্রী রামকৃষ্ণের শক্তি। সেই কারণেই শিব শক্তি ছাড়া নিষ্ক্রিয় ঠাকুর। সেই কারণে ঠাকুরকে যখন বলা হলো তার বিয়ে হবে, সবাই ভেবেছিলেন ভীষণ প্রতিবাদ করবেন। দেখা গেল না, তিনি যেন ভীষণ আগ্রহী এবং তিনি নিজেই তার পাত্র ঠিক করছেন। তার কারণ হচ্ছে কি? তার কারণ এই শিব তিনি চান তার শক্তিকে, এবং সেই শক্তিটিকে তিনি নির্বাচন করে নিয়েছিলেন। কবে দেখেছিলেন, কোথায় দেখেছিলেন সেসব কথা পরে, দেখেও ছিলেন কিনা আদৌ, মা দেখেছিলেন কোনো এক রমণীর কোলে, তিনি রমণীর কোলে এবং শিওরে যাত্রার অনুষ্ঠান হচ্ছে, সেইখানে ঠাকুরও ছিলেন। তখন সেই মেয়েটি ইয়ার্কি করে জিজ্ঞেস করলেন, সারদা তুই কাকে বিয়ে করবি? তখন ছোট্ট ছোট্ট আঙুল তুলে দেখিয়ে দিয়েছিলেন ওকে করব। তাই এসব গল্প কথা বা এসব আমাদের গ্রামের কথা, এগুলো আমরা বাদ দিয়েই দিতে পারি। তার কারণ দক্ষিণেশ্বরে যে জীবনটি শুরু হয়েছিল, যে নাটকটি, যে লীলা শুরু হয়েছিল, বা যে ভয়ঙ্কর একটি হোমকুণ্ড প্রজ্বলিত হয়েছিল, সেটা কিন্তু বিশ্বের অঙ্গনে। ঠাকুর ছিলেন বিশ্বমুখী। শুধু ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, কামারপুকুরের মানুষ, জয়রামবাটির মানুষ, তা নাহলে তিনি রামলালকে বলছেন, দেখ এই সৃষ্টি যদি সত্য হতো, কারণ তিনি তো ব্রহ্মজ্ঞ ছিলেন, তিনি তো বেদান্তি, তিনি তো জানেন এ তো মায়া, এ তো খেলা। তিনি বলছেন, দেখ জগৎটা যদি সত্য হতো তাহলে আমি কামারপুকুরটাকে সোনা দিয়ে বাঁধিয়ে দিতাম। ঠাকুর জানেন আমি যার মধ্যে আছি সেই লীলা, সেটা ক্ষণস্থায়ী। তা এই সমস্ত মিলিয়ে একটা অদ্ভুত কাণ্ড হলো। ঠাকুর জানেন যে এটা কিছুই নয়, অথচ মাকে সঙ্গে এনেছেন। মা হচ্ছেন মায়া, মায়ের সৃষ্টি। ঠাকুর হচ্ছেন গিয়ে শিব, ঠাকুর হচ্ছেন ব্রহ্ম, এবং যুক্ত হয়েছে। আর নরেন্দ্রনাথ কি? নরেন্দ্রনাথ যেন এদের দুজনকে বহন করে নিয়ে যাবেন এই বার্তাটি। সেটি কি বার্তা? জ্ঞান এবং ভক্তিকে সমন্বিত করো, জ্ঞান এবং ভক্তিকে সমন্বিত করো। শুধু জ্ঞান জ্ঞান করলে হয় না, ব্রহ্মসত্য বলে জগতের দিক থেকে মুখটি ফিরিয়ে নিলে হবে না। কোটি কোটি মানুষ, তাদের সংগ্রামী জীবন এবং পৃথিবী জুড়ে নানা সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্যে তিনি বিবেকানন্দকে প্রতি মুহূর্তে উত্তেজিত করছেন। নরেন শিক্ষা দেবে, নরেন শিক্ষা দেবে। কি শিক্ষা দেবে? স্কুল কলেজে গিয়ে ডক্টরেট হয়ে লেকচার দেবে না, শিক্ষা একটি দেবে, সেটা হচ্ছে তুমি মানুষ, তুমি মনুষ্যত্বটি আগে শেখো। তুমি মানুষ, মানুষের মতো ব্যবহার করতে শেখো। তুমি মানুষ, তুমি দাস নও কারোর, তুমি কৃতদাস নও। তোমার ভেতরে একটি বেদান্তের গুটি আছে, সেটি হচ্ছে স্বভাব। ঈশ্বরের সঙ্গে আমার কোনো তফাৎ নেই, মানুষই ভগবান। ঠাকুর বলছেন বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। আবার বলছেন অনেক টাকা খরচ করে মানুষ মূর্তি পুজো করে, মূর্তি তৈরি করে, কেন একটা মানুষকে পুজো করা যায় না? আবার একজন কলেজে পড়া ছাত্রকে তিনি পুনেতে বলছেন যে সন্ন্যাস, সন্ন্যাসী, সন্ন্যাসী এটা কোনো শৌখিন গেরুয়াধারী খানিকটা ঘুরে বেড়ানো নয়, এটা একটা ব্র্যান্ড নয়। সন্ন্যাসী মানে হচ্ছে মরণপণ। প্রথমেই আগে লিখতে হবে, জেনে রাখতে হবে, নিজেকে বোঝাতে হবে আমি মৃত্যুকে বরণ করে নিচ্ছি, আমি ভয় করব না, ভয় করব না। এবং ঠাকুর স্বামীজি বারে বারে বলছেন দাসত্ব আমাদের একদম মজ্জায় চলে গেছে। এই দাস নয়, আমি দাস নই, আবার আমি প্রভুও নই। খুব সুন্দর, আমি দাসও নই, আমি প্রভুও নই। আবার যখন ভগবান শ্রী রামকৃষ্ণের স্তোত্র লিখছেন, একটি চিঠিতে লিখছেন দাসোহম, আমি ভগবান, আমি ঠাকুর মায়ের দাস। এই দাসত্ব কিন্তু আলাদা। আমি বিনীত, আমি অবনত। তোমরা হলে মহা মহাবৃক্ষ, মহামন্দির। আমি সেখানে এসেছি, আমি শিখব, আমি জানবো, আমি গড়ব, আমি নিজেকে গড়ব, আমি জগৎটাকে গড়ব। এটা একটা ভয়ঙ্কর উচ্চাশা। তার কারণ পৃথিবীতে একটা বিরাট ব্যাপার, এবং সেখানে কত রকমের শক্তি ঘুরে ফিরে বেড়াচ্ছে, এবং বেশিরভাগই বিরূপ শক্তি। সেই সমস্ত শক্তির সঙ্গে লড়াই, ফাইট। স্বামীজিকে সেই কারণে ঠাকুর সেইভাবে তৈরি করেছিলেন, সেইভাবে তৈরি করবেন বলেই তার পরিবারের অবস্থাটা একটু এলোমেলো হয়ে গেল, এবং একেবারে শৈশব থেকে, ছাত্রাবস্থা থেকে তার সংগ্রাম চলছে। জীবনের সঙ্গে সংগ্রাম, সমাজের সঙ্গে সংগ্রাম, আত্মীয় স্বজনের সঙ্গে সংগ্রাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষমতার সঙ্গে সংগ্রাম। ঠাকুর বলছেন না, দুঃখ করছেন, নরেনের একটা চাকরি হচ্ছে না। সবাই বসে আছেন, বলছেন নরেন ঘুরছে ঘুরছে, চাকরির অন্বেষণ করছে, কিন্তু কিছুতেই হচ্ছে না। তখন একজন বললেন, হবে হবে, কোনো একটা সময় হবে, ঠিক হবে। তখন ঠাকুর বলছেন, শোনো, বিশ্বনাথের মধ্যে অন্নপূর্ণা, কাশীতে অন্নপূর্ণা মন্দিরে কেউ অভুক্ত থাকে না, কেউ অভুক্ত থাকে না, যে যাবে সেই খাদ্য পাবে, কিন্তু কারুর কারুর খাবার পেতে সন্ধে হয়ে যায়। তো নরেনের কি সেই অবস্থা? এটা কি আমি নিজে দেখতে পারি? একটা তো কিছু হতে হবে। কিন্তু নরেনকে তো তিনি চাকরি করতে দেবেন না, দাসত্ব করতে দেবেন না। নরেনকে তো তিনি কি করবেন? নরেনকে তিনি সম্রাট করবেন, বিশ্বের মধ্যে দাঁড় করাবেন। এগুলো আমার আবেগের কথা হতে পারে। অনেকে মনে করতে পারেন যে এত আবেগের কি প্রয়োজন ছিল। আবেগ নয়, খুব ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই বিরাট ব্যাপারে পরিণত হয়। জাপানের ওপর আমেরিকা যখন প্রথম আণবিক বোমাটা ফেলল, সেটা তো কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু সেই কেউ জানে না। সে তো একটা প্রসন্ন সকাল, সবাই কাজে চলেছে হিরোশিমায়। হঠাৎ আকাশে একটা প্লেন এলো, কিছুই না, যুদ্ধ চলছে, একটা প্লেন আসতেই পারে, কার প্লেন, কোন দেশের প্লেন, একটি আণবিক বোমা পড়ল, ব্যাস জগৎ স্তম্ভিত হয়ে গেল। তা অনেকে বলেন স্বামীজি শিকাগো ধর্মসভায় একটি বক্তৃতা দিলেন, সেই বক্তৃতাটাই কি একেবারে বিশাল ব্যাপার হয়ে গেল? বিশাল ব্যাপার হলো, কেন হলো? সেই সময়কার ভারতবর্ষে যে মানুষ থাকে, পাশ্চাত্যের লোক তা বিশ্বাস করত না, বিশেষ করে মিশনারিদের প্রচারের ফলে। একটি মানুষ ওই হলে গিয়ে দাঁড়ালেন কলম্বাস, এবং সেখানে দাঁড়িয়ে প্রথম যে শব্দটি উচ্চারণ করলেন, brothers and sisters of America, sisters and brothers of America. কিছুই তো বলেননি, এইটি উচ্চারণ করেছে। 5 মিনিট ধরে করতালি চলল, সে থামতেই চায় না। এইটি তো হচ্ছে চার্ম, এইটাকেই বলে সিদ্ধাই। এইসব ঠাকুরের খেলা। ঠাকুর বলছে, নরেন তুই থাক সামনে, আমি আছি পেছনে। যখন আমেরিকার প্রথম প্রথম কয়েকটা দিন কি অবস্থা স্বামীজির, গরম জামা নেই, কাপড় নেই। আমাদের ক্ষেত্রীর অজিত সিংহ ভুল করে কতগুলো মহারাজের পোশাক পাঠিয়ে দিয়েছেন, সেগুলো সবই সিল্কের তৈরি। আমেরিকার সাব জিরো টেম্পারেচারে তিনি যে শহরে রয়েছেন সেখানে সাব জিরো টেম্পারেচার, সেখানে ওই সব শীতবস্ত্রে কি হবে, ওই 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 কাপড়ে কি হবে? মোটা মোটা গরম জামা চাই, এবং সেসব অত্যন্ত দামি ভালো জুতো চাই। স্বামীজির কিছুই নেই। স্বামীজি সেই রাত্রিরে একটি সরাইখানায় ছিলেন, হোটেলে তো আর উঠতে পারবেন না। তিনি কাঁদছেন এবং বলছেন, আমি কি মূর্খ, মাদ্রাজের ছেলেরা আমাকে নাচিয়ে দিলে, ঠাকুর আমাকে বললেন এবং মা সারদা আমাকে অনুমতি দিলেন, আমি হনুমানের মতো এক লাফে সাগর পেরিয়ে এখানে চলে এলাম। একবারও ভাবলাম না যে আমি কোথায় যাচ্ছি, আমার সঙ্গে কে আছে, আমার সঙ্গে রেস্তর্যরই বা কতটা আছে। যখন এই রকম অবস্থা, তখন দেখছেন যে ঠাকুর তার পাশে এসে হাঁটু মুড়ে বসেছেন, হাঁটু রেখে বসেছেন মাটিতে। নরেন, তুই কি ভাবছিস আমি তোর সঙ্গে নেই? ঠাকুর দুবার এইভাবে স্বামীজিকে সচেতন করেছিলেন। এক যখন স্বামীজি পওহারি বাবা পওহারি বাবা করে একেবারে মোহিত হয়ে গিয়েছিলেন যে ঠাকুর তো আমাকে সমাধি দিয়ে গেলেন না, স্বামীজির তো কোনো অন্য লক্ষ্য, আমি কোনো পাহাড়ের গুহায় সমাহিত অবস্থায় থেকে জীবনটা কাটিয়ে দেবো। স্বামী ঠাকুর তো তিরস্কার করেছিলেন, তা ঠাকুর সমাধি দিলেন না, সেই কৌশলটা শেখালেন না। পওহারি বাবা, পওহারি বাবার কাছে ঘুরতে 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 কিছুই পেলেন না। এবং পওহারি বাবা শেষকালে বললেন, তোমার গুরুই তো আমার গুরু, তার ছবি তো আমার গুহায় রয়েছে।
সেই একটা সময় স্বামীজি দেখছেন যে ঠাকুর তার শিয়রে এসে দাঁড়িয়েছেন রাত্রির বেলা, কিছুই বলছেন না, তাকিয়ে আছেন এবং দু চোখে জল। এই তখনই স্বামীজি ধড়মড় করে উঠে বসলেন এবং প্রথম যে চিঠিটি লিখলেন সেটি হচ্ছে ঠাকুর এবং রামকৃষ্ণ এবং মা সারদা, এদের চরণে আমার প্রণাম, আমি তোমাদের দাস, চিরদাস। এই যে স্বামীজিকে বারে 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 ঠাকুর একেবারে গাইড করছেন, এ যেন একটা ঘুঁটি এবং ক্যারাম বোর্ড, সেখানে প্রতি মুহূর্তে যেই ঘুঁটিটির লক্ষ্যবস্তু, লক্ষ্যের যে পকেটটি, সেখান থেকে যেই একটু সরে যেতে চাইছে, অদৃশ্য আঙুলি যেন একটু ঠেলে দিচ্ছেন, স্ট্রাইকারটি মারলেই যেন ঘুঁটিটি গিয়ে ওই গর্তে পড়ে। স্বামীজির সারা জীবনটাই এইরকম। আমরা কি বুঝবো, কি বুঝতে পারি, আমাদের সে ক্ষমতাও তো নেই। আমরা শুধু খানিকটা বাক্যস্ফূর্তি করি, এটা ওটা সেটা পড়ি এবং সাজিয়ে সাজিয়ে এমন এমন কথা বলি যেন কতটাই বুঝেছি। বোঝা এক জিনিস, পড়া এক জিনিস, আর সাফারিং করা আরেক জিনিস, সে ভয়ঙ্কর ব্যাপার। তা স্বামীজির পথ কোনোদিনই মসৃণ ছিল না। বিদেশিদের শত্রুতা, মিশনারিদের শত্রুতা এবং আমাদের স্বদেশের শত্রুতা। এদেশের লোক কি করল? এদেশের লোক যিনি ঠাকুরের কাছে আসতেন, যিনি স্বামীজির সঙ্গে প্রথম দিকে বন্ধু ছিলেন, তিনি হয়ে গেলেন তার সবচেয়ে বড় অপপ্রচারক। অতএব আমরা আর কি বলতে পারি, আমরা বুঝবো না বুঝবো না, এই বোঝা এবং না বোঝা এবং বহু মানুষের বেচাল এবং সুচাল, এর মধ্যে দিয়েই জগৎ এগিয়ে যাবে। এর মাঝেই মহাপুরুষরা আসবেন এবং তারা তাদের জীবন পাত করে যাবেন। কেউ তাদের বুঝবেন, কেউ কৃতজ্ঞ থাকবেন, কেউ প্রণাম করবেন, আর তা না হলে যা হচ্ছে হচ্ছে, আমার কিছু এসে যায় না, এরকম একটা উদাসীনতায় পুরো ব্যাপারটাকে গ্রহণ করবেন। অতএব আমরা এইটুকুই বলতে পারি, স্বামীজি যা চেয়েছিলেন, ঠাকুর স্বামীজির মধ্যে দিয়ে যা করতে চেয়েছিলেন এবং মা যেটিকে রক্ষা করলেন এবং এক বিদেশি নিয়ে এসে তার জীবনটিকে সংক্ষিপ্ত করে এখানেই রাখলেন দার্জিলিংয়ে, এই সব মিলিয়ে যে ব্যাপারটি হয়েছে, এটা একটা স্বতন্ত্র ধরনের আলোচনার বিষয়। আলোচনা নয়, এর থেকে আমাদের কিছু গ্রহণ করতে হবে, তৈরি করতে হবে। এবং সেটা বৃদ্ধ বয়সে নয়, মধ্য বয়সেও নয়, একেবারে শুরু থেকে জীবনটা শুরুই করতে হবে তাদের খেলার মাঠে।
তাদের ঠাকুরমা স্বামীজিকে আমার সশ্রদ্ধ প্রণাম।